আসসালামু আলাইকুম ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে আমি একটি পিঠা বানাবো। পিঠাটা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। এখানে প্রথমে আমি ময়দা নিব, এবার দেবো স্বাদ মতো চিনি, এবার দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এবার হালকা কুসুম গরম পানি আমি এখানে ব্যবহার করব, ঠান্ডা পানি ব্যবহার করব না, তাহলে কিন্তু পিঠাটা ফুলে না। এই জন্য আমি গরম পানি দিব হালকা হালকা, আর হালকা হালকা মেখে মেখে নেবে। একবার দিলে কিন্তু খামিরটা ভালো আসবে না। এবার আমি এখানে একটা ডিম ব্যবহার করবো। ডিমটা দিলে কিন্তু পিঠাটা সফট হয় এবং ফুলে, এই জন্য এবার খামিরের সাথে ডিমটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। ভাই বোনেরা, এই পিঠাটা আপনারা কারা কী নামে জানেন কমেন্টে জানাবেন। আমাদের বরিশালের ভাষা কিন্তু পুয়া পিঠা বলে পিঠাটাকে। আজকে যেহেতু ঢাকা শহরে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, ভাবলাম যে পিঠাটা বানাই আপনাদের সাথে শেয়ার করি। এবার পিঠাটা ভাজার জন্য একটু কড়াই দিলাম, দিয়ে দিলাম তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার যে খামিরটা করেছিলাম, খামিরটা আমি এখানে এক চামচ দিয়ে দিছি। এই যে দেখেন পিঠাটা কিন্তু ফুলেছে। আপুর পিঠা রেসিপিটা যদি আপনার ভালো লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকবেন বিভিন্ন রান্না দেখার জন্য। এভাবে করে কিন্তু আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। এটা কিন্তু বৃষ্টির দিনের পিঠার খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম, এই জন্য বৃষ্টি হইতেছে আর আমি বানাইলাম। আর আপনাদের পিঠার দাওয়াত রইল, সবাই আমার বাসায় আসবেন। পিঠাটা কিন্তু আমার একদম হয়ে গেছে। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।